বিছানা থেকে উঠে জানালার দিকে ধীরে ধীরে এগোতে শুরু করলো দীপু। দীপুর মনে কোথাও যেন একটা ভয় কাজ করছিল। জানালার দিকে কিছুটা এগোতে লক্ষ্য করলো জানালার ওই পারে যেন একটা কোনো মানব দেহমূর্তি ভেসে আছে। আকার আকৃতি মানুষের তুলনায় খানিক বড়। এত রাতে জানালার ওই পারে কে হতে পারে? দীপুর নাকের কাছে খানিক ঘাম জমাট বেঁধেছে। জানালায় খটখট আওয়াজটা ধীরে ধীরে আরো বাড়তে শুরু করলো। দীপুর মাথায় ঠিক সেই মুহূর্তে জানালার ওই পারে দাঁড়িয়ে থাকা মানব দেহটার দিকে তাকাতেই মাথায় বিদ্যুৎ খেলে গেল। তবে কি মঙ্গলুর কথাই সত্যি? তবে কি ওটা মাংস খেকো? নমস্কার বাঙালি, আমারও আপনার কিছু সত্য ও ভৌতিক ঘটনা দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন Pretjoni. তোমরা গত কিছু এপিসোডের গল্পগুলোকে এত পরিমাণে ভালোবাসা দিয়েছো, যার কারণে আজকে তোমাদের জন্য আরও একটি নতুন গল্প। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না। শুরু করছি আজকের এপিসোড, পুরানমাসার মাংস খেকো। ঝাড়খণ্ডের পুরানমাসা গ্রাম থেকে চিঠিটা এসেছে। দীপু বেশ খুশি। গত 3 মাস ধরে অনেক চাকরির চেষ্টা করেছে, তবে প্রতিটা জায়গা থেকে রিজেকশন ছাড়া কিছুই আসেনি। তবে এই 2 সপ্তাহ আগে খবরের পেপারে ঝাড়খণ্ডের জুনিয়র ফরেস্ট গার্ডের পোস্টটা খালি দেখায় একটি বিজ্ঞাপন দেখে দীপু তড়িঘড়ি করে সিভি ও কিছু সার্টিফিকেট সহ পোস্ট করে দেয় বিজ্ঞাপনে লেখা ঠিকানায়। যথারীতি খুব তাড়াতাড়ি এই চিঠির উত্তরও আসে। বিগত 4 দিনের মধ্যে দীপুর জয়নিং। 6 মাস আপাতত ট্রেনিং পিরিয়ডে থাকবে। 6 মাস ভালো রেজাল্ট দেখাতে পারলে পার্মানেন্ট ও মোটা টাকা মাইনে।
বছরে দুইবার বাড়িতে আসতে পারবে, খাওয়া দাওয়া থাকা সহ সবকিছুই ওনারাই দেবেন। এক কথায় দীপু যেন হাতে সোনা পায়। বাড়িতে বাবা মা একটু নাকচ করছিল বটে, তবে ওয়েস্ট বেঙ্গলের বর্তমান অবস্থা এবং চাকরি নিয়ে টানাটানি দেখে তারা আর এই কাজে নাকচ করতে পারল না। তারা ভাবলেন যে এই সরকারি কাজ যদি মাঠে মারা যায় তবে নেহাতি ছেলেটার ভবিষ্যৎ নিয়ে প্রচণ্ড খারাপ সিদ্ধান্ত নেওয়া হবে। তাই মনে পাথর রেখে দীপুকে স্টেশনে ছাড়তে এলো দীপুর বাবা মা। ছেলের চলে যাওয়া নিয়ে এত কষ্ট পেলেও ছেলের এই উন্নতিতে তারা তার চেয়েও বেশি খুশি। ট্রেনের জানালায় বসে দীপু যখন শেষবারের মতন তার বাবা মার মুখের দিকে তাকিয়েছিল, তখন অল্প হলেও তার চোখেও জল এসে গেল। দীপু আজ অব্দি কখনো তার বাবা মাকে একা ফেলে রেখে কোথাও যায়নি। স্টেশন ছাড়া অব্দি দীপুর বাবা মার ওপর থেকে দীপু তার চোখ এক পলক ফেরাতে পারেনি। একদিকে যেমন বাবা মার থেকে দূরে যাওয়ার কষ্ট, ঠিক অন্যদিকে দীপুর মনে কোথাও যেন এক অদৃশ্য কৌতূহল হাতছানি দিচ্ছে দীপুকে। ট্রেন যখন রাঁচি স্টেশনে গিয়ে দাঁড়ালো তখন প্রায় দুপুর 12:30। নিজের ব্যাগপত্র নিয়ে স্টেশনে নেমে সবেমাত্র দাঁড়িয়েছে, ঠিক সেই সময় একজন কুলি এসে হাজির হয় দীপুর সামনে। এসে দাঁত বের করে হেসে বলে, বাবু হামকো দিজিয়ে। দীপুর ব্যাপারটা বুঝতে খানিক সময় লাগলেও বেশ স্মার্টলি উত্তর দেয় দীপু। বলে, হ্যাঁ সে তোমাকেই দেবো, তবে দক্ষিণা কত? লোকটি খানিক লজ্জা পাবার ভঙ্গিতে দুটো হাত একসঙ্গে ঘষতে ঘষতে বলে, আপনি বাঙালি আছেন? বাবা ক্যা বাত ক্যা বাত, আমার গড়ওয়ালি ভি বাঙালি আছে, তাই বাংলা কথা বুঝতেও পারি আর কিছু কিছু বলতেও পারি। তবে তো আপনি যা দিবেন তাই নিতে হবে। কথা বলে 100 টাকায় ঠিক হলো। দুটো ট্রলি ব্যাগ ও একটা লম্বা কোলবালিশ গোছের ট্রেকিং ব্যাগ, এই কটার জন্য 100 টাকা মন্দ নয়। একটি ট্রলি ব্যাগ মাথায় ও একটি হাতে নিয়ে হাঁটতে শুরু করলো কুলি। ট্রেকিং ব্যাগটা দীপু নিজেই নিয়েছিল। স্টেশন থেকে বাস স্টপের দূরত্ব খুব বেশি নয়। চিঠিতে লেখা ছিল ফরেস্ট গার্ডের একজন খাস ড্রাইভার দীপুকে নিয়ে যাবার জন্য বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকবে। তবে বাস স্ট্যান্ডে গিয়ে দেখা গেল সেই খাস লোক তখনও বাস স্ট্যান্ডে এসে পৌঁছয়নি।
কুলি দুটো ব্যাগ বাস স্ট্যান্ডের একটি চায়ের দোকানের সামনে রেখে গামছা দিয়ে মুখের ঘাম মুছতে মুছতে জিজ্ঞাসা করে, তো বাবু কাহা যায়েঙ্গে আপ? যাবো পুরান মাসা ফরেস্ট গার্ড অফিসে। পুরান মাসা? কথাটা একটু চমকে উঠেই বলল কুলি। কেন পুরান মাসা শুনে এমন লাফিয়ে উঠলে কেন? এই পুরান মাসা কথাটি শুনে কুলির মুখের আবভাবটা কেমন যেন বদলে যেতে শুরু করেছিল, সেটা দীপু বেশ লক্ষ্য করেছিল। কুলিটির মুখে স্পষ্ট ছিল ভয় ও খানিক রহস্যের ছাপ। লোকটা কেমন যেন কিছু বলবো বলবো করেও বলতে পারছিল না। দীপু আরও একবার জিজ্ঞাসা করলো, আহা বলবে তো, অমন লাফিয়ে উঠলে কেন? লোকটা এইবার যেন অতি কষ্টে মুখ খুলল, বলল, আপ কুছ জানতে নেই হো ক্যা? কি ব্যাপারে বলো তো? মাংস খেকোর ব্যাপারে শুনেছেন? কথাটা শুনে দীপু যেন সত্যিই আকাশ থেকে পড়ল। এই শব্দটাই দীপু প্রথমবার শুনল। মাংস খেকো জিনিসটা কি? স্যার, ওই पोड़र मसा का जंगल में मांसो खेको रहता है, ऐसा बहुत कहानी আছে। फॉरेस्ट ऑफिस का अभी तक बहुत ऑफिसर अब तक गुम है। कुछ लोगों को कुछ लोग मिला था जंगल में, किसी का पैर नहीं था, किसी का हाथ नहीं था। पुरान मसा का जंगल में মাংস খেকো আছে সাব, ও জায়গা ভালো না। কথাগুলো যে দীপু একদমই কানে নিল না তা কিন্তু নয়। এমন কথা শুনলে কার না ভয় লাগবে। তবে সেই ভয় কুলির সামনে দেখালো না। বলল, হ্যাঁ, মাংস খেকো না ছাই, ও কোনো বন্য জন্তু জানোয়ারের কাজ, তুমি নাও টাকাটা ধরো, মাংস খেকো। টাকাটা নিয়ে যাবার সময় কুলি আবারও একবার সাবধান করে গেল দীপুকে। রাম রাম স্যারজি, ধ্যান সে রহিয়েগা, সাবধানে যাবেন। দীপু চায়ের দোকানের সামনে তার তিনখানা পেল্লাই মাপের ব্যাগগুলো নিয়ে দাঁড়িয়ে থাকে বন দপ্তরের খাস লোকের অপেক্ষায়। তবে অপেক্ষা খুব বেশি করতে হলো না। একখানা কালো রঙের উইন্ডশিট খোলা মাহিন্দ্রা থার নিয়ে একজন বাঙালি লোক এসে দাঁড়ালো দীপুর সামনে। গাড়ি থেকে নেমে একখানা সেলুট ঠুকে বলল,
সালাম সাহেব, আমি মঙ্গল। দিগ্বিজয় স্যার আপনাকে নিতে পাঠিয়েছে, ক্ষমা করবেন একটু দেরি হয়ে গেল।
দীপু শুধুমাত্র মাথা নাড়িয়ে ব্যাগগুলো হাতাহাতি করে গাড়িতে তুলে রওনা হলো পুরান মাসের উদ্দেশ্যে।
গাড়ি রাঁচি পেরিয়ে আরও 5 কিলোমিটার এগিয়ে গিয়েছে। আশেপাশের পরিবেশ বড় বড় বাড়ি ঘরদোর বাদ দিয়ে শুরু হয়ে গিয়েছে ঘন বন জঙ্গল। হাওয়ার বেগে ছুটে চলেছে জেনারেল দিগ্বিজয়ের মাহিন্দ্রা সাদা থারটি। দীপু কি একটা ভেবে কিছু একটা বলবে বলবে বলে উসখুস করছিল, তখনই মংলু বলে ওঠে।
কিছু বলবেন নাকি স্যার?
দীপু হঠাৎ করেই কুলির কাছে শোনা মাংস খেকোর ব্যাপারটা পেরে বসলো মংলুর কাছে। বলল, আচ্ছা এই মাংস খেকোটা কি? কথাটার জন্য বোধ হয় একদমই প্রস্তুত ছিল না মংলু। অবাক হয়ে চোখগুলো একটু বড় বড় করে তাকায় দীপুর দিকে, তারপর বলে,
আপনি পুরান মাসায় যাচ্ছেন আর মাংস খেকোর ব্যাপারে জানেন না?
না, আমি তো এই ট্রেন থেকে নেমে কুলির কাছে শুনলাম নামটা, তুমি বলো তো ব্যাপারটা কি?
স্যার, এই মুহূর্তে দাঁড়িয়ে পুরান মাসার লোকজন চিতাবাঘের থেকেও বেশি ভয় পাচ্ছে এই মাংস খেকোকে। কেমন দেখতে, কোথায় থাকে কেউ জানে না। আপ ইয়াকিন নেই করোগে সাব, আপনার আগে আরও দুজন স্যার এই জুনিয়র ফরেস্ট গার্ড হিসেবে এসেছিলেন। তাদের মধ্যে একজন এখনো নিখোঁজ, আর অন্যজনকে পাওয়া গেছিল ফরেস্ট অফিস থেকে প্রায় 2 কিলোমিটার দূরে বনের মধ্যে, হাত পা কাটা অবস্থায় পাওয়া গিয়েছিল।
তাই এগুলো তো কোনো বাঘ ভাল্লুকেরও কাজ হতে পারে।
না স্যার, কোনো জঙ্গলি পশু হলে এতদিন আমাদের নজরে পড়ে যেত। আর জঙ্গলি পশু এসব করলে নখের আঁচড়ের দাগ তো বডির গায়ে থাকতো না। তবে আমরা যে অবস্থায় মৃতদেহগুলোকে উদ্ধার করেছিলাম তার মধ্যে একটাকে খুঁজেই পাওয়া যায়নি, আর অন্যটা ডান পা কাটা অবস্থায় পাওয়া গিয়েছিল। দেখে মনে হচ্ছিল পাখানা কেউ ছিঁড়ে নিয়েছে। সাব, এখানে অনেকেই বলছে জানেন, এ তো আদামখোর আছে, আদামখোর।
কথাগুলো যেন সম্মোহিত মানুষের মতন শুনছিল দীপু। দীপু ছেলেটা ছোটবেলা থেকেই এনসিসি করে বড় হয়েছে। সাহস জিনিসটা প্রথম থেকেই ছিল ওর মধ্যে। কত বন্য জায়গায় ক্যাম্পিং করেছে তার ঠিক নেই, তবে এই মানুষ খেকোর ব্যাপারটা ভীষণ অদ্ভুত লাগলো দীপুর। ভাবলো যতক্ষণ না ফরেস্ট অফিসে গিয়ে পৌঁছচ্ছে ততক্ষণ এই দুশ্চিন্তা না করাটাই ভালো। 45 মিনিট ধরে হাওয়ার মতন গাড়ি চালানোর পর দীপু এসে পৌঁছলো পুরানমাসা ফরেস্ট গার্ড অফিসে। অফিসটা বেশ ছোটখাটো, সম্পূর্ণ গ্রামের মধ্যে বোধহয় এই জায়গাটাই একমাত্র উঁচু স্থান। জায়গাটা খানিক ফাঁকা, ফরেস্ট অফিসের আশেপাশে কাঁটা তার দিয়ে জায়গাটা ঘিরে রাখা, বোধহয় বন্য জন্তু জানোয়ারের জন্য।
গাড়ির আওয়াজ পেয়ে অফিসের ভেতর থেকে দুজন ইউনিফর্ম পরা পাহাড়ি ভদ্রলোক বেরিয়ে এলো এবং মংলু ঠিক তাদের মাঝখানে দাঁড়িয়ে বলল,
সাহেব, বড় স্যার এখন অফিসে নেই, উনি কিছু কাজের জন্য পাশের গ্রামে গেছেন, কাল সকালবেলা ফিরবেন। আমার পেছনে যে দুজনকে দেখছেন তাদেরকে নিয়েই আমাদের কাজ বাজ। ওই যে গোল টুপি পরে আছে ও বাইচুন, আর আমাদের ডান পাশে এই যে মহারাজ, ইনি হলেন নাড়ু।
মংলুর কথা বলা শেষ হতে না হতে ঘরের ভেতর থেকে একজন অতি বৃদ্ধ বয়স্ক ভদ্রলোক পরনে একখানা ময়লা শাল ও একখানা উলিকটের প্যান্ট পরে বেরিয়ে এসে বলে,
স্যারকে বাইরে দাঁড় করিয়ে কি পুরো পুরান মাসা চেনাবি? এত দূর থেকে এসেছে, বিশ্রাম নিতে দে।
কথাটা শুনে মংলু পেছনের দিকে তাকিয়ে খালি হাসতে হাসতে বলে,
হ্যাঁ হ্যাঁ, এই তো সাব, উনি আমাদের গৌরাঙ্গদা, উনি স্যারের খুব পছন্দের লোক আছেন। যান আপনি ভিতরে যান, আপনি বিশ্রাম করুন, গৌরাঙ্গদা আপনাকে সব বুঝিয়ে দেবে।
মাথা নেড়ে গৌরাঙ্গদার পেছনে পেছনে হাঁটতে থাকে দীপু। গৌরাঙ্গ লোকটার বয়স হয়েছে ঠিকই, তবে ওর আবভাবে তা ধরা পড়ে না। এখনো সোজা হয়ে গটগটিয়ে হেঁটে যাচ্ছে। মাথার চুলের কোনো অংশই কালো নেই, তবে বুড়োর কথাবার্তা শুনলে 30-এর থেকেও কম মনে হবে বয়স। বললেন,
স্যার, আপনার ঘরটায় ডান দিক ঘেঁষে ঠিক করা হয়েছে, পরিষ্কার করে দিয়েছি, জলও রেখে দিয়েছি। কিছুক্ষণ পরেই সন্ধে নামবে, জানালাটা বন্ধ করে রাখবেন। যান, ঘরে যান, আমি আপনার জন্য একটু জল খাবারের ব্যবস্থা করি।
কথা বলে গৌরাঙ্গদা চলে গেল নিজের কাজে। দীপুর ঘরটা খুব একটা ছোট নয়, সম্পূর্ণ ঘরটি কাঠের তৈরি, বোধহয় শাল কাঠ। উত্তর দিকে জানালা, তা দিয়ে অঞ্চলটাকে বেশ ভালো করে দেখা যাচ্ছে। কিছুক্ষণ পরেই অন্ধকার নামবে। দীপু রাস্তার জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে সবে বসেছে, ঠিক সেই সময় গৌরাঙ্গদা এসে খাবার দিয়ে যায় দীপুর ঘরে। তবে খাবার বলে খাবার, 6খানা রুটি, কষা মুরগির মাংস, দুটো মিষ্টি এবং স্যালাড। বেশ আয়েশ করে খেয়ে বিশ্রাম নিতে শরীর এলিয়ে দিল শিমুল তুলোর নরম বিছানায়। ঘুম ভাঙল একটা খুটখুট শব্দে। শব্দ শুনে মনে হচ্ছিল জানালার ওপার থেকে কেউ যেন জানালার মধ্যে ধীরে ধীরে ঠোকা মারছে।
ঘুম ভাঙতে জানালার দিকে তাকালো দীপু। দেখল জানালার কাঁচটা ঠোকা লেগে খানিক এগোচ্ছে আর পেছোচ্ছে। বোধহয় আর একটু জোরে ঠোকা দিলেই জানালা যখন তখন খুলে যেতে পারে। জানালার ওপারের দৃশ্য খুব একটা পরিষ্কার নয়। কটা বাজে তাও দীপুর খেয়াল নেই। বিছানা থেকে উঠে জানালার দিকে ধীরে ধীরে এগোতে শুরু করলো দীপু। দীপুর মনে কোথাও যেন একটা ভয় কাজ করছিল। জানালার দিকে কিছুটা এগোতে লক্ষ্য করলো যেন একটা কোনো মানব দেহমূর্তি ভেসে আছে। আকার আকৃতি মানুষের তুলনায় খানিক বড়। এত রাতে জানালার ওই পারে কে হতে পারে? দীপুর নাকের কাছে খানিক ঘাম জমাট বেঁধেছে। জানালায় খটখট আওয়াজটা ধীরে ধীরে আরো বাড়তে শুরু করলো। দীপুর মাথায় ঠিক সেই মুহূর্তে জানালার ওই পারে দাঁড়িয়ে থাকা মানব দেহটার দিকে তাকাতেই মাথায় বিদ্যুৎ খেলে গেল। তবে কি মঙ্গলুর কথাই সত্যি? তবে কি ওটা মাংস খেকো? কেমন লাগলো আজকের গল্প? আশা করছি আজকের গল্প তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না, এবং অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আমরা ফিরছি এই গল্পের পরবর্তী অংশ নিয়ে পরের বৃহস্পতিবার ঠিক রাত 11টায়। আজকের জন্য সকলকে শুভরাত্রি।